তো weather টা দেখো কি পরিষ্কার মেঘ, একটু কোনো কোথাও মেঘ জমে নেই। তো দেখো এত সুন্দর weather, কালকে যে বৃষ্টি হয়েছে দেখে মনেই হচ্ছে না, খুব সুন্দর লাগছে। কিন্তু মেঘটা দেখতে কিন্তু দারুণ লাগছে, তাই না? তো আজকে ইন্ট্রোটা দিয়ে দিই। শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, আর আমাদের ছাদেতে শ্যাওলা জমেছে, একবার দেখো শুধু বৃষ্টির জন্য সব পরিষ্কার করতে হবে। তো দেখো চারিদিকে শ্যাওলা আর শ্যাওলা, শ্যাওলা আর শ্যাওলা। তো চলো নিচে যে কাজ বাজগুলো সেরে নিই আর তোমাদের সাথে শেয়ার করি।
ছাদ থেকে নেমে চলে এসেছি, তারপর অনেক কিছু কাজই ছিল সেইগুলো সেরে রান্না বসিয়ে দিয়েছি। আর সোনামার জন্য একটু ফলও কেটে দিয়েছি, তো ওকে নিয়ে আসি। ও এখন আছে ওর ছোট দাদাদের বাড়িতে, তো ওকে একটু নিয়ে এসে ফলগুলো দিই। তার আগে দেখি ভাতটা হয়েছে নাকি। না, ভাতটা হয়নি, এখনও দেরি আছে একটু। আর মাছ ভাজাটাও বসিয়ে দিয়েছি, তো মাছ ভাজাটা হোক। আর আজকে আমার কড়াইটা একটু পুড়ে গেছে, তো সোনাকে নিয়ে চলে এসেছি। তো এখন ওকে খেতে দিয়ে দেবো, মানে যেই ফলগুলো কেটে রেখেছি এখন ওকে দিয়ে দেবো, ও এখন খেয়ে নেবে। তো দেখো ও এখন খাচ্ছে। খেজুরগুলো দিয়েছি, কিন্তু খেজুরগুলো খাবে না ও, ও শুধু লেবুগুলোই খাবে। আর এদিকে দেখো ওর পিসি ওকে কি পরিয়ে দিয়েছে, তো পরিয়ে এই ভিডিওটা ওর পিসিই করেছে, তো আমি ভাবলাম শেয়ার।
তারপর আমি স্নান করে চলে এসেছি। ভাবলাম তোমাদের কি কি রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করে দিই। এখানে হয়েছে মাছের ঝাল, আলু আর সয়াবিনের তরকারি, এটা সোনার তরকারি, মাছ ভাজা আর আলু আর কুঁদরি ভাজা। এদিকে সোনা মাছ ভাজা নিচ্ছিল, তো দেখতেই পেলে। আর তারপরে সোনাকে খাইয়ে নিজেও খেয়ে দুপুরে একটু শুয়ে পড়েছিলাম, যেহেতু আমরা দুপুরবেলা ঘুমাই, আমার ভিডিও যারা দেখছো রোজ তারা জানবে। তো খাওয়ার পরে ঘুম থেকে উঠে সোনার জন্য খাবার বানিয়ে নিচ্ছি। আজকে ওর জন্য মুড়িটা একটু মিক্সচারে দিয়ে দিয়েছিলাম, সরি মিক্সচারে দিয়ে দিয়েছিলাম। তো তার সাথে একটু ছাতু একসঙ্গে মিক্স করে তো এখন ওকে খাইয়ে দেবো। তো এই খাবারটা আজকে ওকে প্রথম দেবো, তো দেখি ওর খেয়ে রিয়াকশানটা কী হয়। তো চলো খাইয়ে দিই। তো দেখো এখন ওকে খাইয়ে দিচ্ছি, তেমন একটা কিছু করেনি, দেখলাম ভালোভাবেই খেয়ে নিল। তো চলো ওকে খাইয়ে দিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
তো ওখানে খাইয়ে দিচ্ছে। তো খাওয়াতে খাওয়াতে হঠাৎ করে কোথা থেকে যে বৃষ্টি চলে এলো কে জানে। সকালবেলার ওয়েদারটা তো তোমাদের দেখালাম, কত সুন্দর ওয়েদার। তো হঠাৎ করে আবার কোথা থেকে বৃষ্টি চলে এলো, ভীষণ জোরে বৃষ্টি হচ্ছিলো বিকেলে। তো দেখো ভীষণ বৃষ্টি হচ্ছে, দেখে বুঝতেই পারছো যে কী পরিমাণ বৃষ্টিটা হচ্ছে। তো তোমার বৃষ্টি দেখতে দেখতে আমি ওকে রেডি করিয়ে দিয়েছি। তো দেখো এখনও রেডি হয়ে গেছে, খাবার খেয়ে
একদম রেডি সেডি হয়ে এখন একটু যাবে ফাঁক দিয়ে ঘুরতে। বৃষ্টি এখন থেমে গেছে, তো এখন ওর পাপার সাথে ঘুরতে যাবে। তো এখানে মা মেয়েতে আদর করছিলাম দুজন দুজনকে। তো আজকের ভিডিওটা এইটুকুই, কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে আসবো। তো টাটা।